3000 টাকার বাইক মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও আবার একদম delivery free, delivery charge free. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি। 3000 টাকার বাইক মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন। এর আগে আমি আপনাদেরকে একটু বলবো যে এই বাইকটার নাম হচ্ছে হ্যাপি বাইক। বাইকটা খুবই সুন্দর এবং খুবই একটি অথেন্টিক প্রোডাক্ট, যার কালারটা আপনার দেখলেই বুঝতেই পারবেন, একটা স্কাই একটা ভাইব নিয়ে আসছে বাইকটার মধ্যে। দেখুন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশনের একটি হ্যাপি বাইক হচ্ছে এই বাইকটা। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2200 টাকা রমজান উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। এই বাইকটার আপনারা এই যে জাস্ট পা, এটা হচ্ছে পাদানি, বাচ্চা এখানে পা দিয়ে বাইকটা চালাবে, এখানে পা দিলে বাইকটা সামনে চলে আসবে। বাচ্চাও হ্যাপি, বাচ্চার ফ্যামিলিও হ্যাপি। জাস্ট আপনারা বাইকটা দেখলেই বুঝতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের এই পেজে এত সুন্দর অথেন্টিক প্রোডাক্ট একটি বাইক পেয়ে যাচ্ছেন একদম খুবই রিজনেবল প্রাইসে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নিতে পারেন।